আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেমেডি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমেদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের খুব ফায়দা হবে। প্রিয় বন্ধুগণ, আসুন তার মূল আলোচনায় যাই। যারা স্ত্রীর সহবাসে একেবারে সময় দিতে পারে না, এক অথবা দুই মিনিটের ভিতরে যাদের লিঙ্গ নরম হয়ে যায়, বীর্য বের হয়ে যায়, এতে সে তার ওয়াইফের সাথে আনন্দ বেশিক্ষণ করতে পারে না। শুধু দুইটা কারণ, একটা হচ্ছে অস্তমিথুনের কারণে আর একটা হচ্ছে আপনার বীর্য পাতলা হওয়ার কারণে। অস্তমিথুন যদি করেন তাহলে আপনার বীর্য পাতলা হবেই, আপনার শুক্র নষ্ট হয়ে যাবে এবং আপনার হরমোন শক্তিও কমে যাবে। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে কিছু ঘরোয়া টিপস দিব, আপনারা সেইগুলো নিজে তৈরি করবেন। যদি তৈরি করতে না পারেন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের নিজের হাতে এই বড়িগুলো তৈরি করা আছে, আমি আপনাদেরকে কুরিয়ানের মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দেব। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাকে জানাবো যেই গাছটা খেলে টানা দুই ঘন্টা সহবাস করতে পারবে, এটা কিতাবের মধ্যে লেখা, কিন্তু আমি আপনাদেরকে দুই ঘন্টার কথা বলবো না। আপনারা তিরিশ মিনিট অথবা পঁচিশ তিরিশ মিনিট স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন। সেটা হচ্ছে টেকি গাছের উপকারিতা। প্রিয় বন্ধুগণ, প্রথমে আপনি দুইশো গ্রাম টেকি গাছ তুলবেন। টেকি গাছ যে কোনো নলকূপের পাশে অথবা পুকুর পাড়ে অথবা জমির আইল যেটাকে বলা হয় তার পাশে টেকি গাছ, লম্বা লম্বা গাছ, খুবই পিছলে থাকে। আমি আপনাদেরকে ইনশাআল্লাহ চেষ্টা করব আমার স্ক্রিনের মধ্যে দেওয়ার জন্য। প্রিয় বন্ধুগণ, তো প্রথমে আড়াইশো গ্রাম টেকি গাছ তুলে নেবেন। তার সাথে আপনি দুই কোয়া রসুন এবং দুই কোয়া দুই টুকরো আদা পরিমাণ মতো এবং কয়েকটি কালো জিরা দিবেন এবং তা দিয়ে ভালোটি একটা পেস্ট তৈরি করবেন, ব্লেন্ডার করে তৈরি করে নেবেন। তার থেকে আপনি বড়ি তৈরি করে নেবেন এবং প্রতিদিন রাত্রে এবং সকালে খালি পেটে একটা করে এই বড়ি খেয়ে নেবেন। সহবাস যেদিন করবেন তার সময় এক ঘন্টা আগে তাকাইবেন, দীর্ঘক্ষণ সহবাস করতে পারবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা ট্রাই করে দেখেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বিভিন্ন গাছ গাছালির মধ্যে অনেক শেফা রয়েছে। অ্যান্টিবায়োটিক এখন নাই, বর্তমানে যে ঔষধ ঔষধ অ্যান্টিবায়োটিক অথবা ওয়ান টাইম ঔষধ বের হয়েছে, কিন্তু আগের যুগের মানুষেরা বেশি গাছগাছালি দিয়ে তাদের ঔষধ তৈরি করে নিত। প্রিয় বন্ধুগণ, টেকি গাছটা আপনাদেরকে আমি স্ক্রিন দেওয়ার চেষ্টা করব, যদি আমার ইয়াদ থাকে ইনশাল্লাহ আমি দিব। আর আপনাদের কারো যদি কোনো সমস্যা থাকে আমার সাথে ফোনের মাধ্যমে কলে কথা বলতে পারেন, পরামর্শ নিতে পারেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।